ট্যাং ট্যাং। আরে আমার দিকে না, এই ফুলের দিকে দেখো। তোমাদের নাকি জবা ফুটছে না, সেখানে দেখো আমার এক একটা জবার সাইজ, পাতার কোয়ালিটি দেখো। কি খাবার দিচ্ছি অবশ্যই বলবো। মোস্ট ইম্পর্টেন্ট, শীতকালে পুনে এবং ট্রপিক্যাল প্রচুর ফুল দেয়, সেই জায়গায় দেশি ভ্যারাইটি ডরমেন্সি পিরিয়ডে যায়, তার পাতা ঝরে যায়। তাই তোমাদের কি ভ্যারাইটি কমেন্টে অবশ্যই দেখাবে। ট্রপিক্যাল জবার এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি ঋষভ চক্রবর্তীর থেকে এই গাছগুলো আনিয়ে নিলাম। গাছের ভালো মন্দ রুটের ওপর নির্ভরশীল। এরকম রুট হলে মাটিতে বসালে সাথে সাথে শিকড় বিস্তার করবে। দেরি না করে আনবক্সিং করে ফেলি। এত হেলদি গাছগুলোর জন্য thank you Rishabh. During transportation দেখো কুড়িগুলো ঝরে গেছে। তোমাদের গাছের কুড়ি ঝরলে আমাকে বলো, আমি উপায় বলে দেবো। সব থেকে বড় ভুল তোমাদের গাছ পাওয়ার সাথে সাথেই পটিং করে দেওয়া, একদম চলবে না। কমপক্ষে বাড়ির আবহাওয়ার সাথে পনেরো দিন খাপ খাওয়াতে হবে। কত সুন্দর গাছ, চলো মিডিয়াটা তৈরি করি। এক টপ সাধারণ গার্ডেন সয়েল, এক টপ ভার্মি কম্পোস্ট বা গোবর সার। অর্গ্যানিক খাবার জবার ভীষণ পছন্দ, তাই এক চামচ শিংকুচি, বোনডাস্ট বা হাড়গুঁড়োর তো কোনো জবাব নেই, এক চামচ। পোকামাকড় প্রতিরোধের নিমখোল।
এই হাড়গুঁড়ো এবং শিংকুচির ব্যাপারে অনেকের মধ্যে সংশয় থাকে যে সেই ফুলকে তুলে আবার পুজোতে দেওয়া যাবে নাকি। No comment.
Epsom salt জবা গাছে ভীষণ ভালো কাজ করে, তাই সেটা এক চামচ। মিডিয়ার উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই মিডিয়াতে সাথে সাথে যদি তোমরা গাছ বসিয়ে দাও, গাছ একদম ঝলসে মরে যাবে। কমপক্ষে পনেরো দিন ময়েস্ট করে একটা ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে, যাতে মাটির উপাদানগুলো ভালোভাবে মিশতে পারে। এত সুন্দর ভ্যারাইটি যখন পেয়েছি, তাই সেরা পটিং মিডিয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ঋষভকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। Thank you.